যে আইএসএফ কি এখান থেকে জিততে পারবে?
দেখুন, না শুধু ভাঙড় বিধানসভা নয়, ভাঙড় বিধানসভার মধ্যে আরও অন্যান্য বিধানসভা আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাঙড়ের মতো গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার বারুইপুর পূর্ব পশ্চিম আছে, ওখানেও কিন্তু আমাদের সংগঠন যথেষ্ট আছে, ওখানে প্রচুর ভোট পাবে এবং ভাঙড় থেকে যে লিডটা পাবে, এছাড়া টালিগঞ্জ, সোনারপুর, সোনারপুরে ভালো একটা সংগঠন গড়ে উঠেছে, যাদবপুর, এই জায়গাতে যে যতটা লিড আসবে তাতে করে আশা করি আমরা আমাদের ক্যান্ডিডেট দিল্লিতে পৌঁছাবে।
আচ্ছা, আপনারা তো ভাঙড়ের আইএসএফ নেতৃত্ব দিয়ে থাকেন, তো আপনাদের আহ, কি মনে হয় যে কতটা ভোটে লিড দিতে পারবেন আপনারা?
দেখুন, এইটা এটা একটা মানে হাড্ডাহাড্ডি লড়াই চলবে, তবে আমরা একটা মার্জিন আছে, ভোটের মার্জিন আছে, সেই মার্জিনে আমরা কিন্তু লোকাধিক ভোটে জিতব ইনশাল্লাহ।
সম্ভবত এখন যা হাওয়া তো বিজেপি বিজেপি হচ্ছে, সামনে মোদি এলো, প্রচুর লোক, প্রচুর, যেটা বারুইপুর থেকে র্যালি র্যালি করলো, প্রচুর লোক। তা এখন কি বলবো, ওরকম তো চার বছর আগেও লোকসভায় দেখেছিলাম বিজেপি মানে একদম এমন হয় জিতে যায় যায়, সেই জায়গা থেকে দেখলাম টিএমসির হাওয়া কোথায়। কারণ ভোটের ব্যাপার, বাক্সের ব্যাপার, টিপ বোতামের ব্যাপার, ভেতরে গিয়ে কে কোথায় মারবে সে কি আর বুঝতে পারবো? দেখা যাক। তবে আইএসএফ একটা দাঁড়িয়েছে, ব্যাপারটা হচ্ছে এখন দেখা যাক সায়নীর কথাটা কি হয়।
এক ভাঙড়ে আইএসএফ কর্মীদের উপর অত্যাচার, জুলুম অত্যাচার হচ্ছে, আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, আমরা প্রতিবাদ করছি, আন্দোলন করছি, যারা যাদের বিরুদ্ধে অন্যায়ভাবে এলিগেশন লাগাচ্ছে আমরা তাদের পাশে আছি, কর্মীদের পাশে আছি, আইনি লড়াই লড়ছি। একদিন না একদিন এর ফল মানুষ দেখতে পাবে। আজ হয়তো আমরা শাসক দলের বিরুদ্ধে লড়াই করছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, তাই আমাদের উপরে এত জুলুম অত্যাচার হচ্ছে, কিন্তু এই অত্যাচার বেশি দিন চলবে না, সময় আসবে সেদিনকে মানুষ স্বস্তির নিঃশ্বাস নেবে।
নওশাদ সিদ্দিকী জানি অ্যাডভোকেট দাঁড়িয়েছে, কিন্তু নামটা আমি জানি না, ওনার কাছে শুনলাম।
এক মিনিটের একটা ফুটেজ নেই দাওয়া।
তাছাড়া তিনজনের আমার পুরো এ আছে।
সিপিএম কে কে দাঁড়িয়েছে জানেন?
হ্যাঁ, সৃজন ভট্টাচার্য, অনির্বাণ, সায়নী ঘোষ।
আচ্ছা, বিজেপি থেকে, তৃণমূল থেকে, ওরা সব রকম খোঁজ খবর রাখছে।
হুম।
দেখুন, কয়লা চুরি কাণ্ডে ওনার নামটা এর আগেও ডেকেছিল, আবার ফের ওনাকে ডেকেছে, উনি কালকে এড়িয়ে গেছেন ভোটের দায় দিয়ে। তবে এই এড়ানোটা বেশিক্ষণ যাবে না। এরকম শাহজাহান শেখ থেকে শুরু করে অনুব্রত মণ্ডল সবাই কিন্তু সিবিআইকে এড়িয়ে গেছিল, কিন্তু এখন তারা তিহার জেলে, কেউ প্রেসিডেন্সিতে, কেউ তিহার জেলে আছে। তাই এর অবস্থাও সেরকম হবে, সময়ের সঙ্গে সময় কথা বলবে।
আচ্ছা, এক।
আমার সমস্যা, আমার রাস্তা নাই, আমার পুকুর মানে আপনার কি বলে কল নাই, আমার স্কুলে টিচার নাই, আমার রেশন নাই, যদি হ্যাঁ এ আমার বাঁধ ভাঙে ভেঙে গিয়েছে, যদি সবাই মিলে একশো চল্লিশ কোটি মানুষ কি পার্লামেন্টে গিয়ে বলতে পারবে? সম্ভব না। এখানকার প্রায় ষোলো লক্ষ ভোটার আছে, সবাই কি পার্লামেন্টে গিয়ে বলতে পারবেন? সম্ভব নয়। সেই জন্য ষোলো লক্ষ মানুষের মধ্য থেকে, পনেরো লক্ষ মানুষের মধ্য থেকে একজনকে আমরা পার্লামেন্টে পাঠাই, যে আমাদের কণ্ঠ হয়ে কথা বলবে, আমাদের দুর্দশার কথা একজন গিয়ে ওখানে উগলাবে, মানে বলবে। ঠিক যেভাবে ভাঙড়ের মানুষ আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে রাজ্যের আইনসভায় পাঠিয়েছে, ভাঙড়ের মানুষের যে সমস্যা সমাজ যেগুলো আছে সবটা একবার করে বলে দিচ্ছে, আবার রিপিট করতে হচ্ছে আমাকে।
বুঝতে পেরেছেন? তা আমার এমপিও সেটা বলবে, কিন্তু এটা বলে না। আর ওখানে যারা থাকবে তারা এই সমস্যাগুলোকে সমাধান করবে। বন্ধুগণ, তো আপনারা যারা বিড়ি শ্রমিক আছেন, আমি আপনাদের বলতে পারি এখানে নেতৃত্ব কারা আছে? এই লোকাল কে আছে? ব্লকের কি আছে? আচ্ছা, এই অঞ্চলের কি সালাম ভাই? আচ্ছা, আমি মুসার কাছে পাঠিয়ে দেবো ছবিটা তুলে, আমার ঘরে আছে রাখা ভাই। খুব তাড়াতাড়ি একটা বড় ট্যাব নিতে হবে, সব নিয়ে ঘুরতে হবে সাথে করে, অনেক কাগজ। আমি মুসার কাছে কাল কাল পরশুর মধ্যে পাঠিয়ে দেবো। মুসা, তুমি দায়িত্ব নিয়ে এদের কাছে পাঠিয়ে দেবে। আর এখানে যারা বিড়ি শ্রমিকরা আছেন, আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ করে নেবেন। পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে আমাকে যে তথ্যটা দিয়েছে, এক হাজার বিড়ি বাদলে কত টাকা আপনাদের দিতে হবে, সেই টাকাটা যদি না পান, যে বেটা এতদিন ধরে বিড়ি বাঁধাচ্ছে তাকে বলবেন যা ভুল করেছিস করেছিস, ভাইজান এসে শুনিয়ে গেছে, নাহলে তোর বিরুদ্ধে মামলা করবো, এরপর থেকে এক টাকা আমরা কম দেবো না। পারবেন তো? হ্যাঁ, ক্রেতা সুরক্ষা দপ্তরে মামলা করে দেবো ওর বিরুদ্ধে বলে দেবেন একদম, বলে ভাইজান একদম পাঁচ টাকার পেন্ডে রেডি আছে, এমন খোঁজা দেবো বেটাকে বুঝিয়ে দেবো কিন্তু। তো আপনারা ডেটাটা নিয়ে নেবেন, ওই দুশো পঞ্চাশ টাকার আশেপাশে, আমার এই মুহূর্তে মনে আসছে না, সেই টাকা ওদেরকে দেখাবেন। এই দেখ, এই কাগজটা যদি মিথ্যা তো নুরুল হাজিকে জিজ্ঞাসা করে এটা সত্য কি মিথ্যা, জিজ্ঞাসা করবেন। এই তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞাসা করতে বলবেন এটা সত্য কি মিথ্যা, ওদের সরকারের দিয়া, মানে তৃণমূল পরিচালিত সরকারের দেয়া, সেটা আমি দিয়ে দেবো। দ্বিতীয় আসা যাক দর্জি শ্রমিক যারা আছেন, আজকে শ্রম চুরি হচ্ছে, আজকে আজকে অবাক লাগছে, এই শুভেন্দু অধিকারীদের সরকার বড় বড় ডায়লগ দিয়েছিল, কি বলেছিল যে তা হ্যাঁ এই কি ডায়লগ দিয়েছিল বলুন তো শুভেন্দু অধিকারীদের সরকার, যে ক্ষমতায় আসলে ডলারের থেকে নাকি টাকার দাম বেড়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের টাকার দাম বাড়ছে, বরঞ্চ আমাদের টাকার দাম কমছে। বাংলাদেশের টাকার দাম বাড়ার কারণ হচ্ছে ওরা গার্মেন্টস, অর্থাৎ আপনারা যে দর্জি শিল্প যারা সাথে যুক্ত, এ
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দীপক মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই স্লোগান দাও, এই স্লোগান, এই শফিকুল।
আইএসএফ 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বজিৎ মাঝি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। দীপক ব্যানার্জি জিন্দাবাদ, দীপক মজুমদার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমার নেতা আপনার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। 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 ইনকলাব আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা সরে যান, স্টেজ থেকে নেমে যান। সিকিউরিটি প্রবলেম আছে, এখানে তো দাঁড়াবেন না, সিকিউরিটি দাঁড়াবে, সব স্টেজ থেকে নেমে যান। যারা আছেন স্টেজ থেকে নেমে যান। হ্যালো, শান্তি তো, শান্তি শান্তি তো, বসে পড়েন, বসে পড়েন, বসে। ভাইজান বলবে, আর ভাইজান বললেন আপনারা ঝুঁকবেন না। আরো যত মানুষ ওইদিকে ছাদে টাদে আছেন ঝুঁকবেন না, ঝুঁকবেন না।